আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো?
অসংখ্য।
অসংখ্য। এবং এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি।
রুমিন আপা, আজকের একটা ঘটনা খুবই, একটা ফোন কল খুবই ভাইরাল হয়েছে বাহান্ন সেকেন্ডের, আপনি নিশ্চয়ই সেটি শুনেছেন।
না, আমি শুনিনি, আমি somehow I missed it.
কুড়িগ্রাম কুড়িগ্রামের রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান, তিনি কুড়িগ্রামের রাজারহাট স্কুল অ্যান্ড কলেজের আইসিটি বিষয়ের সহকারী শিক্ষক রুবেল মিয়াকে শাসাচ্ছিলেন। আমি একটু পড়ি। কলেজে টানি ছিঁড়ে ফেলবো, একবারে টানি ছিঁড়ে ফেলবো তোমার, চেনো আমাকে, তুমি এ চেনো, খুব পাওয়ার দেখো, একবারে নিশ্চিহ্ন করে দেবো তোমাকে, চেনো বিএনপিকে, তোমার নামে মামলা দেও, আমি থানায় যাই ওখানে লিখবো, ওয়াক অ্যারেস্ট করে দিও, তারপর আমি আসবো। ফলে এটা হচ্ছে উপজেলা বিএনপির আহ্বায়ক বা সব মানে সভাপতি নিশ্চয় নাই, সেজন্য আহ্বায়ক, তিনি একজন স্কুল শিক্ষককে বলছেন। মানে বিএনপি অনেক বড় দল, এ ধরনের অনেক ঘটনায় আমরা আপনাদেরকে তড়িৎ সিদ্ধান্ত নিতে দেখেছি। আমি খুবই নিশ্চিত এই ঘটনায় হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে, সেটি আমার প্রশ্ন না।
নিশ্চিত।
আমার প্রশ্ন হচ্ছে নেতাকর্মীদের এই যে এক ধরনের ক্ষমতা প্রদর্শন, এবং নিশ্চিতভাবে এটা দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত না পা সেটা আমরাও বুঝি, এইটা আসলে কিভাবে সামলাবেন?
দেখুন, বিএনপি ডে ওয়ান থেকে তার মেসেজটা খুব স্পষ্ট করে বলেছে। কি বলেছে? বিএনপি কিন্তু অস্বীকারের সংস্কৃতির দিকে যায়নি। আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডেনায়াল মোডে নাই, একদম না।
মানে ডিনায়াল মোডে নাই।
এটা কিন্তু একটা বিরাট পজিটিভ চেঞ্জ। আমরা সবসময় কিন্তু সবসময় আমরা দেখেছি এক ধরনের ডিনায়াল মোড, যে না ও আমাদের দলের না, কিংবা আমাদের দলে অন্য দল থেকে এসে জুড়ে বসেছে, এগুলো কথা কিন্তু আমরা কেউ বলিনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ওয়াদা করেছেন যারাই এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকবে দল থেকে দেন অ্যান্ড দেয়ার বহিষ্কার, এবং তিন হাজারের উপরে এর এখন পর্যন্ত বহিষ্কার হয়েছে। আমি নিজের দলের এই ধরনের কথা আমি নিজে মিডিয়াতে বলেছি। এটা কিন্তু আরেকটা নিউ এক্সাম্পল যেটা আমরা বিএনপি দল হিসেবে সেট করেছি, এবং আমরা কোনো লুকোছাপার মধ্যে যাইনি, আমরা কোনো অস্বীকারের মধ্যে যাইনি। আমি দলের একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ, আমি মিডিয়াতে বলেছি যে ধরনের ঘটনা ঘটছে এবং বিএনপি তড়িৎ পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে এগুলো তো ফৌজদারি অপরাধ, তাই না? কাউকে ভয় দেখানো, চাঁদাবাজি, যেটাই বলেন, কেন শুধু সাংগঠনিক?
হুম হুম মানে কেন শুধু সাংগঠনিক ব্যবস্থা?
তাহলে দেশে কি একটা সরকার নাই? এলাকাতে কি পুলিশ নাই? তারা কি ব্যবস্থা নিচ্ছে মিশু? আমি যদি বলি এই ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে, ঘটনাগুলোকে কেউ কেউ কোনো কোনো মহল হয়তো নীরবে উৎসাহিত করছেন কোনো বিচারের মধ্যে না যেয়ে, because তারা বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ চাইছেন। এই প্রশ্ন যদি আমি তুলি,
আপা, ওসি কি সত্যি সাহস দেখাবে উপজেলা বিএনপির আহ্বায়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে, অন্তত উপজেলা পর্যায়ে?
সেই সাহস না আমরা নতুন বাংলাদেশ, আমরা না নতুন বাংলাদেশ রচনা করতে চলেছি। আমরা নতুন সংবিধানের কথা বলি, নতুন বন্দোবস্তের কথা বলি, নতুন পুলিশের কথা বলি, নতুন প্রশাসনের কথা বলি, নতুন সরকারের কথা বলি, নতুন ধারার রাজনীতির কথা বলি। তাহলে এই ওসি কেন পারবে না, যেখানে এই ওসি জানে যে দল ইটসেলফের একটা গ্রিন সিগন্যাল আছে? আমাদের দলের জনাব তারেক রহমানের নেতৃত্বই তো চূড়ান্ত, এর ওপরে তো আর কেউ বলবার নাই বাংলাদেশে, তাই না? সো তিনি যখন বলছেন যে আমি তাকে বহিষ্কার করছি, মানে দল তাকে বহিষ্কার করছে, এবং তিনি বলছেন যে আমি যদি রাষ্ট্র ক্ষমতা যাই বা দল মানে দেশ পরিচালনার দায়িত্বে যাই, নির্বাচিত হয়, এই প্রতিটি ঘটনার আমরা ফৌজদারি ব্যবস্থা নেব, এবং সেই সময় যদি কোনো নতুন ঘটনা ঘটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে আমরা রাষ্ট্রকে মানে বাধ্য করবো যেন ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয়।
বিএনপি যদি নির্বাচিত হয়,
এরকম গ্রিন সিগন্যাল যখন টপের কাছ থেকে আসে, একদম টপ, আপনি বলতে পারবেন না যে এটা মাঝ পর্যায়ের কোনো নেতা, not even standing committee, he is above that, he is the chairperson. তো এই মানুষটির কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরও পুলিশ কার সিগন্যালে ব্যবস্থা নেয় না আপনি বলেন তো? এটা তো সন্দেহের জন্ম দেয়। কারণ এই যে আপনি শুরু করেছিলেন আপনার প্রশ্ন, যখন আপনি আমার ভাই আদিবকে প্রশ্ন করছিলেন যে আপনারা বিএনপিকে টেম্পো স্ট্যান্ড নাম দিয়েছেন, আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হর হামেশা এসব প্রচারণা দেখছি। আমি যখনই নির্বাচন চাই, আমার দল যখনই নির্বাচন চায়, আমার মহাসচিব যখনই নির্বাচনের কথা বলে, সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে, এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায়। আপনারা দেখেছেন না এই কমেন্টগুলো?
অসংখ্য।
অসংখ্য। এবং এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি। এই সরকারে যারা আছে এবং এই সরকারের ব্যাকিং এ যারা আছে, তাদের একটাই পুঁজি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে রাজনীতির মাঠ থেকে তকমা দিয়ে, ট্যাগিং দিয়ে, মানে আজে বাজে কথা বলে সরিয়ে দেওয়া। কারণ তাদের তো জনভিত্তি নাই, তাদের তো জনভিত্তি নাই যেটার উপরে বেস করে তারা পলিটিক্সটা করবে।
কিন্তু তাতে তাদের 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 লাভটা কি বা অর্জনটা কি আপা?
ইলেকশন ডিলে করো যতদিন পর্যন্ত না আরেকটা বিকল্প রাজনৈতিক দল গঠিত হয়, ইলেকশন ইয়ে করুক। আপনি আমাকে বলেন,
আপা খোদ সরকার প্রধান বলছে, কেউ তো তাদের যাওয়ার কথা বলছেন না।
আমাদের
উনি যদি আল জাজিরা ইন্টারভিউটা দেখেন।
Thank you, আমি ওই জায়গাতেই আসছিলাম, ওই জায়গাতে আসছিলাম। আপনি আরো ব্যাকে যান, শুরু হলো কাকে দিয়ে? সার্জিস আলমকে দিয়ে, পাঁচ বছর দেখতে চাই। তারপরে আসলো কে? ফরিদ আক্তার, আমরা কি নির্বাচিত নই? তারপরে আসলো কে? স্বরাষ্ট্র, যিনি বললেন মানুষ তো চায় আমরা পাঁচ বছর থাকি, এমনকি আজীবন থাকি, এই কথাও আসে। তারপরে শেষমেশ আল জাজিরাকে যখন বললেন প্রধান উপদেষ্টা, মানুষ তো খুশি, মানুষ তো কেউ এই সরকার নিয়ে অসন্তুষ্ট নন। তার মানে কি? আমরা তো তার মানে বুঝি, তাই না? আমরা পলিটিক্স করি, আমরা মানুষের গালি খাই, আমরা আমাদের যুক্তি তুলে ধরি, আমরা আমাদের মাঠের আন্দোলন চালাই, আমরা আমাদের কর্মীদের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কর্মী সভা করি। আমরা তো জানি যে একেবারে রুট লেভেলের মানুষটি কি চায়, কি ভাবছে। বিশ্বাস করেন মিশু, আমি চার দিনের সফরে উত্তরাঞ্চলে গিয়েছিলাম, দিনাজপুর, রংপুর আর গাইবান্ধা।
একটা মানুষ, প্রায় প্রতিটা সেমিনারে আমাদের সাতশো থেকে এক হাজার মানুষ ছিল, একদম কমন পিপল, আর আমার দলের নেতাকর্মী তো আছেই। একটা মানুষ প্রশ্ন করে নাই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে কি হবে বা এটা বিষয়টা কি। একটা মানুষ জানতে চায় না প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য। কেউ জানতে চায় না একটা একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হলে সমস্যা কি। কেউ বলে নাই যে দলের প্রধান সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে হবে। তাদের প্রশ্ন কি ছিল? তারা কিন্তু না, তাদের প্রশ্ন ছিল আপনারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান, মানুষ কিন্তু এখন অনেক স্মার্ট মিশু, আপনারা শিক্ষায় কি করবেন, স্বাস্থ্যে কি করবেন, চাকরি সমস্যা সমাধানে কি করবেন, এবং last but not the least ভোটটা আপনারা কবে আনবেন এবং কিভাবে আনবেন, কি প্রক্রিয়ায় আপনারা ভোটের দিকে যাবেন।
ভোট কবে? জি,
এবং নেতাকর্মীদের প্রশ্ন ছিল আমরা কোন টার্গেট সামনে রেখে প্রস্তুতিটা নেব। ভোটের কিন্তু একটা আলাদা প্রস্তুতি আছে, দলের একটা প্রস্তুতি থাকেই সবসময়, বড় দলগুলো থাকে, ব্যক্তির থাকে না।
আলাদা প্রস্তুতি লাগে, ব্যক্তি ব্যক্তিরও থাকে। জি আপা।
সো আমার তো একটা প্রস্তুতি আছে।